হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে। নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে সাত এক দুই হাজার ছাব্বিশ সাল তারিখ খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে আলোচনা করবো যে এখানে আবেদন করার জন্য শূন্য পদের সংখ্যা, এখানে আবেদন করার জন্য কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। বিমান এয়ারলাইন্সে মূলত দুটি নিয়োগ প্রকাশ করা হয়েছে একই দিনে, দুটি আলাদা আলাদা সার্কুলার হিসেবে। এখানে প্রথমে বলা আছে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন দেওয়া আছে যে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এ নিম্ন উল্লেখিত পদে ক্যাজুয়াল ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আবেদন করার জন্য প্রথমে রয়েছে এক নম্বর নিয়োগ বিজ্ঞপ্তি বা পদের নাম, বেতন স্কেল, বিভাগ এবং পদ সংখ্যা, শূন্য পদের সংখ্যা। এক নম্বর পদ সে হচ্ছে জুনিয়র অপারেটর জিএসআই ক্যাজুয়াল, বিভাগ, বেতন তিন, প্রদর্শন দেখতে পাচ্ছেন পদ সংখ্যা রয়েছে, শূন্য পদের সংখ্যা রয়েছে সাতান্নটি শূন্য পদে লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়সসীমা যেমন দেওয়া আছে বয়সসীমা আট এক দুই হাজার ছাব্বিশ সাল তারিখের মধ্যে অনূর্ধ্ব বত্রিশ বছর হলে এখানে আবেদন করা যাবে। এখানে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে এই পদটিতে ক্যাজুয়াল জিএসআই পদে। এখানে আবেদন করার জন্য যোগ্যতা অভিজ্ঞতা যেমন প্রথমে রয়েছে আবেদন করার জন্য যোগ্যতা যেমন কমপক্ষে এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে শুধু আবেদন করা যাবে এই পদটিতে। অথবা এখানে আবেদন করার জন্য যোগ্যতা বা অভিজ্ঞতা যেমন দেওয়া আছে অভিজ্ঞতা প্রয়োজন হবে আবেদন করার ক্ষেত্রে, যেমন বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃপক্ষ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যানবাহন চালানোয় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে এই পদটিতে। এবং তারপর রয়েছে যেমন এখানে আবেদন করার জন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেটি হচ্ছে যে তারপরে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় নম্বর নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে এক নম্বর পদে লোক নিয়োগ করা হবে, সেটি হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সে operating mechanic line and base maintenance. এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে চল্লিশটি, এখানে শূন্য পদে চল্লিশ জন লোক নিয়োগ করবে। এখানে পদের সংখ্যা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে শূন্য পদে চল্লিশ জন লোক নিয়োগ করাবে। এখানে প্রার্থীর বয়স প্রয়োজন হবে আট এক দু ছাব্বিশের তারিখের মধ্যে অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে এই পদটিতে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত অভিজ্ঞতা যেমন দেখতে পাচ্ছেন রয়েছে অভিজ্ঞতা এবং যোগ্যতা, সেগুলো হচ্ছে যে বিজ্ঞান বিভাগে এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ এর মধ্যে ফোর পয়েন্ট হতে হবে, তারা আবেদন করা যাবে। এবং এসএসসিতে সাধারণ গণিত, উচ্চতর গণিত এবং পদার্থবিজ্ঞান এবং এইচএসসিতে গণিত এবং পদার্থবিজ্ঞানে গ্রেড পয়েন্ট জিপিএ ফাইভ থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। অথবা এ প্লাস থাকলে এখানে আবেদন করা যাবে। অথবা আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন দেওয়া আছে এখানে ও এবং এ লেভেলে গণিত পদার্থবিজ্ঞান বিষয়ে গড়ে এ থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে।
কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হইতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নেই যেসব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকৃত ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ফলাফল তথ্য প্রদান করতে হবে এবং ডিআইজি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে শর্তাবলী, এই পদে আবেদন করার ক্ষেত্রে শর্তাবলী রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে Bangladeshi airlines training centre B A T C course সফলভাবে সম্পন্ন করতে হবে এবং কোর্স চলাকালে প্রশিক্ষণরত প্রার্থীগণ বিমান অনুমোদিত হারে স্টাইপেন্ড প্রাপ্ত হবেন। এবং দুই নম্বর বলা হচ্ছে কোর্স সফলভাবে সম্পন্নকারী প্রার্থীগণ পরবর্তীতে প্রকৌশল এবং ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট পরিষদের বেতন বিভাগ তিন টেক বেতন স্কেল দেখতে পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এখানে এয়ার ক্রাফট মেকানিক হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন ফর্ম পূরণের নিয়ম ও শর্তাবলী, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে হবে, তাহলে আবেদন করা যাবে। এবং এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ দেখতে পাচ্ছি এখানে অনলাইনে আবেদন শুরু হবে হচ্ছে আগামী আট এক দু হাজার ছাব্বিশ সাল সকাল দশটা হইতে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী ছয় দুই দু হাজার ছাব্বিশ সাল বিকাল পাঁচটা পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করা যাবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।